সকল প্রিয় ভাই বোনদের বলি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমাকে বেশি বেশি একটু কমেন্ট করবেন। আর আমি সবসময় আপনাদের বলি আমার অনেক সমস্যা, এঙ্গেজ টেঙ্গেজ ডাউন হয়ে যায়, আমাকে একটু বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদেরও আমি সাপোর্ট দেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেশে থেকে মাছ পাঠাইছে, বাইলা মাছ চার, আর সেই চার একদম টাটকা বাইলা মাছ এখন ভুনা করব। আমি এখানে জিরা বাইটা নিছি, পেঁয়াজ আদা বাটা করে নিছি, সাথে দশ বারোটা কাঁচামরিচও বাইটা নিছি। আর আজকে একটু গ্রামের একদম অরিজিনাল গ্রামের যে রান্না, কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ বাইটা যারা খায় তাদের রান্নাটাই আমি করতেছি। আর এখানে শুকনো মরিচের গুঁড়িও দিছি এক চামচ হলুদ দিয়ে। আর এখন ভালো মতন মশলা কষাই একদম এই যে বাইলা মাছগুলো দেখেন অনেক বড়, আর এইটি একদম দেশের বাইলা আমাদের জন্য একজনে পাঠাইছে, আর সে আমাদের অনেক পছন্দ করে বিদায় সবসময় মাছ টাছ পাঠায়। আর এই মাছটাই এখন শুক্রবার দিন আজকে রাত বাজে রাত নয়টা, এখন মাছটা টাটকা মাছই পাঠাইছে, টাটকাই রান্না করে খাবো। আর সারাদিন বাসায় ছিলাম না, যাই হোক এই রাত্রে। আর দেখেন কত সুন্দর অসাধারণ। আর পাশে তো এর মধ্যে তরকারি দিব আপনারা জানেন। আর এই বাইলা মাছটা আমি বেগুন আলু দিয়ে খুবই পছন্দ করি, এটা আমার থাকবেই সপ্তাহে একদিন, আর এইটা না হলে আমার ভাত খাওয়া হয়ই না। আর বেগুন তরকারিটা কিন্তু আমি অনেক পছন্দ করি, এই জন্য সবসময় আমার বেগুন থাকেই ঘরে। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর সব সময় বলি আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার রান্না কেমন হয় কমেন্টে কিন্তু জানাবেন। আপনারা আমার রান্না পছন্দ করেন কি না, তাহলে এভাবে রান্না করে খাইবেন, বোনের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর সকল ভাই বোনদের বলি রান্না কিন্তু একটা শিল্প, আর রান্না কিন্তু যে পারে তার হাতে কিন্তু হাতের একটা রস আছে, রান্নার মধ্যেও একটা ই আছে। আর দেখেন হয়ে গেছে তরকারিটা, এখন আমি খাবো। আর খাইয়ে বলবো যে টাটকা চায় বাইলা মাছ চাইতে পাতা, হ্যাঁ কে কে খাইছেন? আর গ্রামে এখন যে পানি চারিদিকে এখন এই মাছগুলো বেশি পাওয়া যায়, আর খাইতে তো অনেক মজা লাগে। আমার খুবই পছন্দ, আমার প্রিয় জিনিস বাইলা, সবচেয়ে আমার প্রিয় মাছ হচ্ছে বাইলা মাছ। আমি খুব পছন্দ করি, আমি যদি প্রতিদিনও পাই প্রতিদিন খাইতে পারবো। আর এই দেখেন অনেকবার নিছি, এখন খাইয়ে বলবো কেমন হয়েছে। আমার কাছে তো আমার রান্না খুবই পছন্দ। আর আমি একদম আমি বরিশালের মেয়ে, বরিশালের স্টাইলে রান্না করি সব সময় বলি। আর আমাদের বরিশালের স্টাইলে সবাই রান্না করে খাইয়ে দেখবেন ও অসাধারণ। আর দেখেন বিস্মিতাকে মুখে দিছি, কত সুন্দর, যেরকম দেখতে সুন্দর খাইতে তো আরও অসাধারণ। আর বাইলা মাছ দিয়ে খাইতে কার না ভালো লাগে বলেন?
এইভাবে সবাই খাইবেন। আর বাইলা মাছটা একটু দাম বেশি, তারপর সবাই একটু অল্প কিনা খাওয়ার চেষ্টা করবেন। আর গ্রামে তো যারা থাকে তারা তো একটু বেশি খাইতে পারে। তাই এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর খাওয়াটা কিন্তু আজকে অসাধারণ হয়েছে। আর আজকে একটা তরকারি রান্না করছি, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, এইটাই মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া করি যে খাওয়ায় আল্লাহর কাছে অনেক অনেক হাজার রব্বিল আলামিন যা খাওয়ায় তাই হাজার শুক্রিয়া আদায় করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।